কেউ থাকবে না, মানুষ আসবে যাবে, দুই দিন খুব ভালোবাসা দেখাবে, তারপর যেই বুঝবে তুমি তার প্রতি দুর্বল, ঠিক তখনই তোমাকে ছেড়ে চলে যাবে। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছুই বুঝেও না বোঝার ভান করে। জীবনে চলার পথে কেউ কষ্ট দিবে, কেউ বেইমানি করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। কিন্তু আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত ভালো থাকতে পারবেন। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। স্বার্থের টানে যারা হারিয়ে যায় তাদেরকে ফেরাতে নেই, কারণ তারা কেবল নিজের স্বার্থটাই বোঝে, সম্পর্কের মূল্য নয়।